বর্তমানে আপনাদের অনেকেরই কিন্তু content monetization অলরেডি চালু হয়ে গিয়েছে। এই content monetization পাওয়ার জন্য আপনারা অনেকে অনেক কষ্ট করেছেন, অনেকে অনেক ধরনের কাজ করেছেন এবং content monetization পাওয়ার পরে আপনারা অনেকেই অনেক খুশি হয়েছেন। কিন্তু content monetization পাওয়ার পরে আপনারা যদি এই দুইটি ভুল কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে content monetization থেকে একটি টাকাও আপনি আপনার হাত পর্যন্ত নিয়ে আসতে পারবেন না। কোন দুইটি ভুল সেটি বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানাবো। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, content monetization পাওয়ার পরেও আপনি যদি এই দুইটি ভুল কাজ আপনি করে থাকেন, facebook থেকে একটি টাকাও আপনার হাত পর্যন্ত নিয়ে আসতে পারবেন না। এই দুইটি ভুলের মধ্যে একটি প্রধান ভুল হলো কমেন্ট করা, আর দ্বিতীয় নাম্বার যে ভুলটি আছে সেটি হলো মানুষকে এঙ্গেজমেন্ট দেওয়া। এই দুইটি ভুল আসলে আপনারা কিভাবে করছেন এবং এটির দ্বারা কেন আপনাদের ইনকাম আসবে না সেই বিষয়টি বিস্তারিত আলোচনা করছি। তো বন্ধুরা দেখুন, বর্তমান সময়ে ফেসবুকের মধ্যে যে বিষয়টি সবথেকে বেশি প্রচলিত আছে এবং আপনারা সবাই এই কাজটি করে থাকেন, সেটি হলো আপনারা আপনাদের সামনে যতগুলো ভিডিও আসে সকল ভিডিওতে আপনারা কমেন্ট করেন এবং সেই ভিডিওতে আগে থেকেই যারা কমেন্ট করে গিয়েছে তাদের কমেন্টের রিপ্লাই দেন এবং তাদের কমেন্টে আপনি লাইক করেন। এই কাজটি করার ফলে আপনাদের যে উপকারিতা হয় সেটি হলো, আপনি যে কমেন্ট করলেন সেই কমেন্টটি ধরে অন্য যারা আরও ক্রিয়েটার আছে তারা আপনার প্রোফাইলের মধ্যে আসলো, যার ফলশ্রুতিতে আপনার ভিডিওর কিছু রিচ বাড়লো, কিছু এঙ্গেজমেন্ট বাড়লো। আবার এই বিষয়টিও হয়, সেটি হলো আপনি যাদের রিপ্লে কমেন্ট করলেন সেই রিপ্লে কমেন্টের জের ধরে সেই ক্রিয়েটরটি আপনার প্রোফাইলে আসলো, যার ফলশ্রুতিতে আপনার রিচ বাড়লো, এঙ্গেজমেন্ট বাড়লো, কিছু ভিউজ বাড়লো। আবার যারা আপনাকে এসে লাইক কমেন্ট করে গেল, আপনি আবার তাদের প্রোফাইলে গেলেন, তাদের প্রোফাইলে গিয়ে তাদেরকে লাইক কমেন্ট করে আসলেন, যার ফলশ্রুতিতে এখানে কিন্তু একটি গিভ অ্যান্ড টেকের যে বিষয়টি আছে সেটি কিন্তু হয়ে গেল এবং এখানে কিন্তু এঙ্গেজমেন্ট আদান প্রদান হলো, কমেন্টের কিন্তু আদান প্রদান হলো, যার ফলশ্রুতিতে যখন আপনি বেশি সংখ্যক কমেন্ট একদিনে করবেন এবং প্রত্যেকটি কমেন্ট একই রকম হবে, তখন কিন্তু facebook এটি আপনাকে স্পামের আন্ডারে ফেলে দিবে এবং আনইউজুয়াল অ্যাক্টিভিটির আন্ডারে আপনার প্রোফাইলটি কিন্তু ফেলে দিবে। আর বর্তমান সময়ে এই স্পাম এবং আনইউজুয়াল অ্যাক্টিভিটির এই বিষয়টি কিন্তু facebook অধিকাংশ হারে দেখছে এবং যদি আপনি এই বিষয়টি বারবারই করতে থাকেন তাহলে সেই ক্ষেত্রে প্রথম অবস্থায় আপনি যদি বেশি বেশি কমেন্ট করেন, আপনাকে প্রথম অবস্থায় ওয়ার্নিং স্বরূপ কিন্তু আপনার কমেন্টটি ব্লক করে দিবে। আর বারবার যদি আপনি কমেন্ট ব্লক খেতেই থাকেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু প্রোফাইলটি সাসপেন্ড করে দিবে, এমনকি facebook প্রোফাইলটি কিন্তু facebook থেকে ডিলিট করে দিতে পারে। অনেক সময় যদি এগুলো নাও করে তাহলে সেই ক্ষেত্রে আপনার facebook প্রোফাইলের রিচ কিন্তু একদমই ডাউন করে দিবে এবং আপনি যে ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন সেই ভিডিওগুলো আপনার যারা ফলোয়ার আছে তাদের কাছেই পাঠাবে না, দূরের কথা তো রেকমেন্ড করা। তাই অবশ্যই আমি আপনাদেরকে বলবো, যদি আপনার content monetization অলরেডি ফেসবুকের মধ্যে চালু হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে অন্যের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করা, অন্যকে বেশি বেশি এঙ্গেজমেন্ট দেওয়া, অন্য কোনো একজন ক্রিয়েটারের ভিডিওতে কেউ কমেন্ট করে গিয়েছে সেই কমেন্টের জের ধরে তাকে গিয়ে কমেন্ট করে আসা, তার কমেন্টে লাইক দেওয়া, বেশি বেশি কমেন্ট করা, রিয়াকশান দেওয়া, এইগুলো করা থেকে বিরত থাকুন। কেননা আপনার content monetization এসেছে মানে আপনার facebook থেকে আর্নিংয়ের পথটি অলরেডি উন্মুক্ত হয়ে গিয়েছে। এই উন্মুক্ত পথের মধ্যে আপনি যদি নিজে থেকেই কাঁটা বিছাতে না চান বা আপনার এই ভালো পথটি যদি আপনি নিজে নিজেই নষ্ট করতে না চান, তাহলে সেই ক্ষেত্রে অন্যকে কমেন্ট করা, অন্যকে লাইক করা, অন্যের ভিডিওতে বেশি বেশি রিয়াকশান দেওয়া, এগুলো করা থেকে বিরত থাকুন। এক্ষেত্রে আপনি একটি প্রশ্ন করতে পারেন যে আসলে আমি যদি অন্যের ভিডিওতে লাইক কমেন্ট না করি সেই ক্ষেত্রে আমার প্রোফাইলের রিচ ডাউন হয়ে যায়, এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়, আমার ফলোয়ার ডাউন হয়ে যায়। তো আমি আপনাদের বলবো, আপনি তো একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে ফেসবুকের মধ্যে এসেছেন এবং এখান থেকে ইনকাম জেনারেট করতে এসেছেন, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই কন্টেন্টের উপর ফোকাস করতে হবে। আপনি যদি ভালো ভালো কন্টেন্ট ফেসবুকের মধ্যে তৈরি করেন অবশ্যই আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, রিচ বাড়বে, অবশ্যই ফলোয়ার বাড়বে। কিন্তু আপনি যে বেশি বেশি লাইক করে কমেন্ট করে আপনার প্রোফাইলের মধ্যে যে মানুষগুলোকে নিয়ে আসছেন তারাও কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটার। আপনি যদি নিজে একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে অন্য কন্টেন্ট ক্রিয়েটারকে আপনার প্রোফাইলের মধ্যে নিয়ে আসেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এখান থেকে লাভের চেয়ে কিন্তু ক্ষতি বেশি হবে। এই ক্ষেত্রে আপনি যদি আপনার কন্টেন্টের উপর ফোকাস দিয়ে ভালো ভালো ভিডিও তৈরি করেন সেই ক্ষেত্রে আপনার প্রোফাইলের মধ্যে বা পেজের মধ্যে যদি আপনি লিগ্যাল অডিয়েন্স নিয়ে আসতে পারেন তাহলে সেই ক্ষেত্রে এখানে আপনার কিন্তু বেনিফিট বেশি। আপনি কমেন্ট করে যদি পাঁচশো ক্রিয়েটারকে আপনার পেজের মধ্যে নিয়ে আসেন বা আপনার ফলোয়ার বাড়িয়ে নেন সেক্ষেত্রে আপনার যে লাভটি হবে না, সেই ক্ষেত্রে আপনার যদি বিশ থেকে তিরিশটি আপনার যদি লিগ্যাল অডিয়েন্স থাকে সেই ক্ষেত্রে আপনার এখান থেকে কিন্তু একশো গুণ বেশি লাভ পাবেন। তাই আমি আপনাদের বলবো লাইক কমেন্ট করা থেকে বিরত থাকুন। content monetization আসলে আপনার কন্টেন্টের উপর বেশি ফোকাস করুন, ভালো ভালো ছবি আপলোড করুন, ভালো ভালো ভিডিও আপলোড করুন, ভালো রিলস আপলোড করুন, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে এবং আপনার ভিডিও থেকে বেশি পরিমাণ আর্নিংও আপনি নিয়ে আসতে পারবেন। আর content monetization পাওয়ার পরে বেশি বেশি লাইক কমেন্ট যদি অন্য মানুষকেই করেন, আপনার এই content monetization থেকে দশ ডলারও ইনকাম করতে কিন্তু আপনার এক বছর লেগে যাবে। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এবং আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।